হাই গাইস, আমরা চলে এসেছি নোয়াখালীর মাইজদীতে শিল্প ও বানিজ্য মেলা 2024। তো এই মেলাতে কি কি আছে না আছে সব আজকে আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। তো এখানে ঢুকার সময় প্রথমে এটা হচ্ছে বাইরের এরিয়া। তো এখান থেকে টিকিট কিনতে হয়, প্রতিজনের টিকিট মূল্য হচ্ছে 20 টাকা করে। আর এটা হচ্ছে মেইন গেট, তো এখান দিয়ে ঢুকতে হয় বানিজ্য মেলা। চলুন আমরা দেখে আসি।
यारा तेरे सदके इश्क सिखा, मैं तो आई जग तज के इश्क सिखा। मैं तो यारा तेरे सदके इश्क सिखा, मैं तो आई जग तज के इश्क सिखा। जब यार करे परवाह मेरी, मुझे क्या परवाह इस दुनिया की। जग मुझ पे लगाए पाबंदी, मैं हूँ ही नहीं इस दुनिया की।
আমরা আসছি দুপুর টাইমে। তো দুপুর টাইমে আসার কারণে লোকজন এত বেশি নাই, অল্প মানুষ দেখা যাচ্ছে ভিতরে। তো এখন ভিতর থেকে সবগুলো আমরা ঘুরতেছি, প্রতিটা দোকান আস্তে আস্তে একটা একটা করে আপনাদেরকে দেখাবো। তো যেটা দেখতেছি প্রথম থেকেই যে শুধু ঢুকার মুখে দুইটা খাবার দোকান, এছাড়া আর ভিতরে এতটা দেখা যায় না। তো চারপাশে ভিতরে খেলনা, বিভিন্ন রাইডের ব্যবস্থা আছে, বা বিভিন্ন মহিলাদের রান্নার বিভিন্ন জিনিস এবং পোশাক, বাচ্চাদের খেলনা, এই জিনিসগুলোই বেশি পাওয়া যায়। বা একটা রুম গোছানোর জন্য, একটা বাসা গোছানোর জন্য যে জিনিসগুলো দরকার প্রতিটা জিনিস এখানে পাওয়া যায়। বাচ্চাদের খেলনা আছে, বিভিন্ন রাইড আছে। তো আপনারা আসতে পারেন, এসে ঘুরে যেতে পারেন। এটা হচ্ছে নোয়াখালীর মাইজদীতে সুপারের সামনে, সুপার মার্কেট থেকে একটু ভিতরে। এটা জায়গা হচ্ছে বালুর মাঠ বলে সবাই এখানে। এটা হচ্ছে হসপিটাল রোডের সামনে দিয়ে ঢুকতে হয়। তো আপনারা যদি যেখান থেকে আসেন হসপিটাল রোড নামবেন, মাইজদীতে এসে হসপিটাল রোড নামবেন, নামে এখান থেকে দেখা যাবে বানিজ্য মেলার লোকেশন। তো এখান থেকে সামনে একটু 5 মিনিটের রাস্তা হাঁটলে বানিজ্য মেলা চলে আসে। তো সবাই আসবেন, এসে ঘুরে যাবেন। এখানে অনেক কিছু পাওয়া যায়, ধরেন বিভিন্ন রাইডে, বাচ্চাদের বিভিন্ন রাইড, বাচ্চাদের পোশাক, এরপরে খাওয়ার ব্যবস্থা আছে, এরপরে মহিলাদের বিভিন্ন কসমেটিক্স আইটেম বা বিভিন্ন জিনিস আছে। এসে ঘুরে যেতে পারেন, অনেক ভালো লাগবে। অনেক বড় করে মেলা হচ্ছে, সবাই আসবেন, ঘুরবেন ফ্যামিলি নিয়ে। তো আমরা যখন এই স্টোরটাতে ঢুকতেছিলাম তখন ভাইয়ারা বলতেছিল আপনারা আমাদের স্টোরটা পুরো দেখান একটু ভালো করে আপনাদের ইয়েতে, এবং আমাদের পেজটা মেনশন করে দিবেন। তো ভাইয়াদের চিত্রগুলো অনেক সুন্দর এবং ইয়ে আছে, তো আপনারা দেখতে পারেন। এটা হচ্ছে ভাইয়াদের পেজের নাম, তো আপনারা সবাই পেজে ঘুরে আসতে পারেন। ভাইয়াদের আর্টগুলো অনেক জোস, তো সবাই দেখে আসবেন, ভাইয়াদের অনুরোধ রইল। তো আমি ওনাদের পক্ষ থেকে আপনাদেরকে জানিয়ে দিলাম।
दिल की तख्ती पर हूँ लिख इश्का इश्का जग क्या जाने दिल को मेरे इश्का किसका लग यार गले ले।
তো যারা এখনো আমাদের চ্যানেলে নতুন তারা সবাই সাবস্ক্রাইব করে দেবেন, নিচে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমাদের সব নতুন নতুন ভিডিওগুলো আপনারা পান। এবং আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট করে শেয়ার করে বন্ধুদেরকে দিয়ে আমাদের চ্যানেলটি সবাইকে জানানোর ব্যবস্থা করে দিবেন এবং সবাই আসবেন এই Banijjo mela, সবাই এসে দেখে যাবেন কি সুন্দর করে তৈরি করা হয়েছে বাণিজ্য মেলাটা। প্রতিটা মানুষ এখানে এসে কিছুক্ষণ সময় হলেও রিল্যাক্স মোড করতে পারবে এবং প্রতিটা পণ্যের দাম কিন্তু এখানে অনেক কম, ভালো মানের পণ্য এবং সবগুলো পণ্যই অনেক কম দামে পাওয়া যাচ্ছে। বাইরে বিভিন্ন মার্কেট থেকে কিনলে ওখান থেকে এখানে ভালো মানের পণ্য এবং কম দামে পাওয়া যাচ্ছে জিনিসগুলো। আপনারা এসে ঘুরে যাবেন। বিশেষ করে মহিলাদের সব আইটেমে বলতে গেলে মহিলাদেরই, কারণ এখানে মহিলাদের জামা, মহিলাদের কসমেটিক্স, মহিলাদের ঘর গোছানোর সবই। ছেলেদের আমি সত্যি বলতে আমি ছেলেদের কোনো জিনিসই দেখিনি এখানে। তো সবাই আসবেন, ঘুরে যাবেন। আর বাচ্চাদেরকে নিয়ে আসবেন, বাচ্চাদেরকে বিভিন্ন রাইডে ঘুরাবেন, বিভিন্ন রাইড আছে, তো সবগুলাতে সবাই আসবেন, এসে ঘুরে যাবেন, বাচ্চাদেরকে নিয়ে আসবেন, সবারই একটু মন ফ্রেশ হয়ে যাবে এখানে আসলে। মার্কেট করতে পারবেন এবং বাচ্চারা বিভিন্ন জিনিস রাইডে উঠে বিভিন্ন নিজের মনটা ফ্রেশ করতে পারবে। তো সবাই আসবেন, এসে ঘুরে যাবেন।
इश्क सिखा मैं तो आई जग तज के, इश्क सिखा मैं तो यारा तेरे सदके, इश्क सिखा मैं तो आई जग तज के, इश्क सिखा। जब यार करे परवाह मेरी, मुझे क्या परवाह इस दुनिया की, जग मुझ पे लगाए पाबंदी, मैं हूँ ही नहीं इस दुनिया की।
तुम्ही दिन चढ़े तुम्ही दिन ढले, तुम्ही हो बंधु सखा तुम्ही, तुम्ही दिन चढ़े तुम्ही दिन ढले, तुम्ही हो बंधु सखा तुम्ही। Every time, every minute of the day, तुम्ही हो बंधु सखा तुम्ही, तुम्ही दिन चढ़े तुम्ही दिन ढले, तुम्ही हो बंधु सखा तुम्ही।
यारा तेरे सदके इश्क सिखा मैं तो आई जग तज के, इश्क सिखा मैं तो यारा तेरे सदके, इश्क सिखा मैं तो आई जग तज के, इश्क सिखा। जब यार करे परवाह मेरी, मुझे क्या परवाह इस दुनिया की, जग मुझ पे लगाए पाबंदी, मैं हूँ ही नहीं इस दुनिया की।
तुम्ही दिन चढ़े तुम्ही दिन ढले, तुम्ही हो बंधु सखा तुम्ही। तुम्ही दिन चढ़े तुम्ही दिन ढले, तुम्ही हो बंधु सखा तुम्ही। Every time, every minute of the day, तुम्ही हो बंधु सखा तुम्ही। तुम्ही दिन चढ़े तुम्ही दिन ढले, तुम्ही हो बंधु सखा तुम्ही।
दिल की तख्ती पर हूँ लिखती इश्का इश्का, जग क्या जाने दिल को मेरे इश्का किसका। दिल की तख्ती पर हूँ लिखती इश्का इश्का, जग क्या जाने दिल को मेरे इश्का किसका। लग यार गले ले सार मेरी, मुझे क्या परवाह इस दुनिया की। तू जीत मेरी जग हार मेरी, मैं हूँ ही नहीं इस दुनिया की।
तुम्ही दिन चढ़े तुम्ही दिन ढले, तुम्ही हो बंधु सखा तुम्ही। तुम्ही दिन चढ़े तुम्ही दिन ढले, तुम्ही हो बंधु सखा तुम्ही। Every time, every minute of the day, तुम्ही हो बंधु सखा तुम्ही। तुम्ही दिन चढ़े तुम्ही दिन ढले, तुम्ही हो बंधु सखा।
তো গাইজ, বলবেন আমাদের এই ভিডিওটা কীরকম হয়েছে এবং কমেন্ট বক্সে সবাই লিখে যাবেন আমাদের এই মাইজদী শিল্প এবং বাণিজ্য মেলাটা কীরকম হয়েছে, এটা যে স্টোরগুলো এগুলো দেখতে কীরকম হয়েছে সবাই জানাবেন এবং আমাদের ভিডিওটা কীরকম হয়েছে বা সাপোর্ট করবেন। এখনও যারা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আমাদের ভবিষ্যতের ভিডিওগুলো সবাই দেখবেন এবং সবাইকে ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।